আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে সকাল 7টা, মাত্র ঘুম থেকে উঠলাম। আচ্ছা গাইস, আমাকে একটা কথা বলেন তো, এই মায়ের দোয়া ক্রিকেট টিমটা বানাইছে কোন বাইনচোদে? যে বাইনচোদে বানাইছে ওর নাম বা নাম্বারটা আমাকে একটু দিন তো। ওই বাইনচোদের আমি জিগাইতাম যে বাইনচোদগুলারে শুধু শুধুই কি বেতন দেয়, নাকি এদের পারফরমেন্সের জন্য বেতন দেয়? কালকে পাকিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছে, cricket ম্যাচটা, এই ম্যাচটা 134 রান 35 রান ইজিলি চেস করা যায় এই রান। বোলিং টিম অত্যন্ত ভালো করেছে, আমি ওদের প্রশংসা করি, ওরা খুব ভালো বোলিং করেছে। কিন্তু যে ব্যাটিং, এই বাইনচোদগুলোর বেতন দেয় কোন বাইনচোদে? এই যে ব্যাটিং যারা করছে, তাওহিদ হৃদয়, তারপর হচ্ছে কি যে ওপেনার পারভেজ হোসেন ইমন, এই বাইনচোদে 1-2 ম্যাচ ভালো খেলে, এখন আজকে কয়েকটা ম্যাচ যারা খুব খারাপ খেলতেছে। এই শালার ব্যাটারে বেতন দেয় কেডা? এই শালার ব্যাটাকে থেকে তো আমাদের এই পাড়ার যে cricket খেলা, পাড়ার cricket খেলা এর চাইতে ভালো খেলে। পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, এই শালার ব্যাটা নাকি অভিজ্ঞ ব্যাটসম্যান। এই যদি অভিজ্ঞ ব্যাটসম্যান হয়ে থাকে তাহলে কালকে এই অবস্থা করলো কে? যাক, এরা যে যাই করছে করছে, নুরুল হাসান সোহান একটা গোয়া মারা দিছে বাইনচোদ, তারপরে আছে জাকের আলী অনিক। ওই শালার বেটা ওর ক্যাপ্টেন্সি করার যোগ্যতাই তো নাই। ওরে ক্যাপ্টেন্সি দিছে, ক্যাপ্টেন্সির বুঝে কি? আর ক্যাপ্টেন্সি করার কোনো যোগ্যতা আছে? শালার বেটা ক্যাপ্টেন, তুই নামছস না আমার কয়েক বল খা, এটা তো আর তোকে 200 রানের চেস করার টার্গেট না, 200 রান টার্গেট না, মাত্র 135 34 রান। এই রানটাতে ইজিলি ম্যাচ জেতার কথা ভাই, ঠেকায় ঠেকায় সিঙ্গেল রান নিলেও তো ম্যাচটা জিতে যায়। এই বাঞ্চোদের না 5 রানে আউট, পুরো ম্যাচটার গোয়া মেরে দিয়েছে এই বাঞ্চোদে। এই যখন এই 5 রানে আউট হয়েছে, এরপরে গোয়া মারা খাইছে। এই যে শামিম ও একা চেষ্টা করছে, ও একা কী করবে? যাক, ওও ব্যর্থ হয়ে গেছে, ওর দরকার ছিল না এই সময় আউটটা হওয়ার। যাই হোক, হয়ে গেছে। রিশাদ হোসেন ও খুব ভালো খেলছে, ভালো বোলিংও করেছে, ভালো খেলছে ও কালকে। যদি আর একটা ওভার থাকতো হয়তো বা আমরা জিতে যেতাম। এই যাই হোক, আমার সবশেষ কথা হলো ভাই, এই বাংলাদেশ ক্রিকেট টিমকে ব্যান করা হোক, এরা আইসিসি থেকে ব্যান খাক। এদের খেলার কোনো যোগ্যতা নাই, এদের খেলার মতো কোনো অ্যাবিলিটি বা কোনো যোগ্যতা কিছুই নেই। এরা ব্যাটিং পারে না। কোনো ভালো একটা নর্মাল দল, ইউএ দলের লগে পর্যন্ত সিরিজ হারে। শ্রীলঙ্কা দলের সাথে শ্রীলঙ্কা মানা যায়, শ্রীলঙ্কার সাথে সিরিজ হারে এটা মানা যায়। ইউএ, নেদারল্যান্ডস, জিম্বাবুয়ে এদের মতো দলের সাথে এরা হারে, তো এদের খেলার কী যোগ্যতা আছে?
কোনো যোগ্যতা আছে? এশিয়া কাপের মতো একটা, তাহলে ওই যে পাপন আগে বলে যেত না, আমাদের সবসময় টার্গেট থাকে নেক্সট ওয়ার্ল্ড কাপ। তো এই সবসময় টার্গেট থাকে এটা নেক্সট নেক্সট, মানে যে বেতন দেয় ওই টাকাটাই হুদা। এদেরকে ওই দুবাইয়ের ভিসা দিয়ে দেখ, ওইখানে এরা লেবারে দিয়ে খাক। কালকে বাংলাদেশ প্রবাসীরা যে হতাশা নিয়ে বের হয়েছে, এদের দেখে মানে নিজেরই খারাপ লাগছে। এরা এত কষ্ট করে কাজ পেলে এসে খেলা দেখে, আরে কালকে একেবারে পুরো হতাশ করে দিছে। 134 রান ভাই, 120 বল, মনটা বোঝাইতে পারি না। 120 বল যদি আমি শর্ট রানও নেই তাও আমি জিতে যাই। 134 রান আমি চেস করতে পারি না, এটা কোনো cricket team? যাই হোক ভাই, আমার সবশেষে একটাই কথা, এই মায়ের দোয়া cricket টিমকে ব্যান করা হোক। এদের খেলার কোনো যোগ্যতা নাই, এদেরকে ব্যান করা হোক। এরা শুধু শুধু বাংলাদেশের মান সম্মান নষ্ট করতেছে, বাংলাদেশের প্লেয়ারদের, বাংলাদেশের যে দর্শকদের মন ভাঙতেছে, প্রবাসীদের মন ভাঙতেছে। প্রবাসীদের জন্য মন থেকে শ্রদ্ধা, ভালোবাসা, কারণ ওরা সাপোর্ট না দিলে cricket team হয়তো এই পর্যন্ত আসতে। কী খেললো কালকে ভাই, এই আফসোসটা আমি মাথায় রাখতে পারতেছি না। এই আফসোসটা আমার মনে, মানে কালকে ওদের খেলা দেখে মনে হচ্ছে যে আমার হার্ট অ্যাটাক হবে, এই অবস্থা।